কেরিয়ার শুরু করেছিলেন অভিনয় দিয়ে, আর সেই অভিনয়টা এমন একটা জায়গায় পৌঁছে গেল একটা সময় যে দু হাজার একুশ সাল কৃষক আন্দোলনে উত্তাল পাঞ্জাব। কিসের জন্যে? কৃষি আইনের বিরুদ্ধে মোদী সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকার তিনটে কৃষি বিল প্রণয়ন করে। আর সেই তিনটে কৃষি বিলের বিরুদ্ধে দেশের গোটা বিরোধীরা এবং পাঞ্জাবের কৃষকরা কার্যত এক কাট্টা হয়ে শুরু করে আন্দোলন। এবার kangana ranaut, তিনি অভিনেত্রী, আবার ইদানিংটা তার মধ্যে একটা অ্যাগ্রেসিভ ভাব একটু বেশিই দেখা যাচ্ছিল এবং খানিকটা আন্দাজ করা যাচ্ছিল যে দু হাজার একুশে তিনি হঠাৎ করে ওই যারা আন্দোলনরত কৃষক তাদের দেখে দিলেন যে এরা জেহাদি, এরা সন্ত্রাসবাদী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তারপরে মণিকর্ণিকা, তারপরে তেজস, মানে একদম তাকে একটা দেশপ্রেমিক, তিনি দেশের জন্য আত্মবলিদান করছেন, দেশের জন্য লড়াই করছেন, তার একটা ইমেজ তৈরির চেষ্টা হলো। এবং সেই দৃশ্যের যবনিকা পতন আমরা দেখলাম এইবারের লোকসভা নির্বাচনে তিনি মান্ডি থেকে বিজেপির টিকিট পেলেন এবং প্রতিদ্বন্দ্বিতা করে জিতলেন। kangana ranaut এমপি হবেন, শপথ নেবেন কিছুদিনের মধ্যে, মানুষের ভালো করবেন, সংসদে সোচ্চার হবেন। তেজসে তাকে আমরা ফাইটার পাইলট হিসেবে দেখেছি, মণিকর্ণিকাতে তাকে একবারে ওই ঝাঁসির রানী এই রূপে দেখেছি। কিন্তু এহেন kangana ranaut আজ সপাটে থাপ্পড় খেলেন চণ্ডীগড় বিমানবন্দরে। এবং থাপ্পড় কার কাছে খেলেন? একজন সিআইএসএফ এর মহিলা জওয়ান, পঁয়ত্রিশ বছর বয়স, পনেরো বছরের তার সার্ভিস রেকর্ড, সার্ভিসের কেরিয়ার এবং ক্লিন কেরিয়ার। যে মহিলা আজ থাপ্পড় মারলেন কঙ্গনা রানাওয়াতকে, তিনি পাঞ্জাবের বাসিন্দা। যখন kangana ranaut দু হাজার একুশ সালে কৃষকদের টিপ্পনি করছেন, শুধু টিপ্পনি না, সরাসরি উগ্রপন্থী বলছেন, জেহাদি বলছেন, সন্ত্রাসবাদী বলছেন, এই যে সিআইএসএফ এর মহিলা জওয়ান, এই কথা বলার এগারো বছর আগে থেকে ভারতের সুরক্ষায় নিযুক্ত এবং তার মা একজন কৃষক আন্দোলনের কর্মী। যখন কঙ্গনা এই কথা বলছিলেন তার টুইটার হ্যান্ডেল থেকে, টিভির পর্দায়, মিডিয়ার সামনে, তখন এই সিআইএসএফ জওয়ানের মা বসেছিলেন কৃষকদের সাথে ওই আন্দোলনে, বিশেষ করে তিনটে কৃষি বিল প্রত্যাহার করার জন্যে। আজকে kangana ranaut একটা ভিডিও পোস্ট করেছেন টুইটারে, সবাই দেখেছেন, সবাই কার্যত বীরাঙ্গনা হিসেবে বলছেন ওই সিআইএসএফ জওয়ানকে। হ্যাঁ বলছেন, বেশ করেছেন বলছেন, ঠিক করেছেন বলছেন। আসলে ঘটনাটা হয়েছে, চণ্ডীগড় এয়ারপোর্ট বা ভারতবর্ষের যে কোনো এয়ারপোর্টে আপনি যদি যাতায়াত করেন তাহলে আপনাকে বেশ কিছু সিকিউরিটি চেকিং এর মধ্যে দিয়ে যেতে হয়। সে আপনি যত বড় মাপের মানুষই হন না কেন, আপনার সিকিউরিটি চেকিং হবেই।
Kangana Ranaut যখন সিকিউরিটি চেকিংয়ে ঢুকছেন, একটার পর একটা জিনিস চেকিং হচ্ছে। যারা প্লেনে ট্রাভেল করেছেন, আমি ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে বলছি, mobile phone, bag, belt, even যে কোনো জিনিস তাকে কিন্তু জমা রাখতে হয়। একটা ট্রের মধ্যে দিয়ে সেটা যায়, সেটা স্ক্যানিংয়ের একটা মেশিন থাকে, স্ক্যানার, তার মধ্যে দিয়ে যায়, দেন ওটা আবার বেল্টটা পরে গিয়ে পরে নিতে হয় এবং মোবাইলটা নিজের হাতে নিয়ে এয়ারপোর্টে ঢুকতে হয়, মানে একদম ভেতরে যেখান থেকে ফ্লাইটে উঠবেন সেই সময়। Kangana Ranaut আজকে চণ্ডীগড় এয়ারপোর্টে নিজের মোবাইল ফোনটা ওই ট্রেতে রাখতে চাননি। কেন? তিনি কেন্দ্রীয় নিরাপত্তা পান, তিনি এখন সাংসদ, এমপি নির্বাচিত হয়েছেন, তিনি একজন ফিল্ম স্টার, সুতরাং তিনি সাধারণ মানুষের মতো কেন ট্রিটেড হবেন? Kangana Ranaut তার মোবাইল ফোনটা রাখতে চাননি ওই ট্রেটাতে, যেটা সবার জন্যে ভারতীয় সংবিধান এবং ভারতের যে রুলস আছে এয়ারপোর্টে, যদিও এখন ম্যাক্সিমাম এয়ারপোর্টগুলো আদানির দখলে, তাও যেহেতু ভারতবর্ষের মধ্যে রয়েছে, তো যে কোনো এয়ারপোর্টে আপনি গেলে আপনাকে ওই ট্রের মধ্যে আপনার এই মোবাইল ফোনটা রাখতে হবে। সেটা রাখতে রাজি হননি কঙ্গনা। তখন এগিয়ে আসেন ওই মহিলা কনস্টেবল, সিআইএসএফ জওয়ান, যিনি ওই এলাকার নিরাপত্তার দায়িত্বে ছিলেন। তিনি এসে কঙ্গনাকে বলেন যে মোবাইলটা রাখতে হবে, যে আপনি যেই হন না কেন আপনাকে ওখানে মোবাইল রাখতে হবে। কঙ্গনা রাজি হননি এবং বীরাঙ্গনা কঙ্গনা, মানে ওই মণিকর্ণিকার কঙ্গনা বা ওই শেরনি কঙ্গনা, মানে তেজসের ফাইটার পাইলট কঙ্গনা, পাকিস্তানে গিয়ে বোমা ফেলে আসা, যদিও ব্যাপারগুলো মানে তৈরি হয়েছিল ঠিক ভোটের আগে আগে, এরকম অনেক সিনেমাই তৈরি হয়েছে খুব সম্প্রতি, মানে ভোট চলাকালীন একটা এলো বীর সাভারকার, তার আগে এলো মে অটল হুঁ, তার আগে এলো ফাইটার, মানে পুলওয়ামাতে গিয়ে বোমা ফেলে আসাটা জাস্টিফাই হলো, তারপরে উড়ি এলো, ভ্যাকসিন ওয়্যার এলো, অনুপম খের the Kashmir ফাইলসের পর the vaccine wire, কিভাবে ভ্যাকসিন দিয়ে ভারতের মানুষকে বাঁচিয়ে দিলেন প্রধানমন্ত্রী মোদী, তার জন্য একটা সিনেমা এলো। ওটিটি প্ল্যাটফর্ম এবং নর্মাল ভাবে সিনেমা হলে একাধিক সিনেমা এসেছে, যার মধ্যে দু দুটিতে নায়িকা ছিলেন কঙ্গনা। একটা তেজস ফাইটার জেট, মানে যেটা ভারতবর্ষের নিজের তৈরি প্লেন তেজস, সেটা তিনি চালিয়েছেন, বোমা ফেলেছেন এবং ফাইটার পাইলট অবশ্যই। আবার মণিকর্ণিকা, মানে পুরোনো দিনে সেই তখনকার সময়ে ইংরেজদের সাথে লড়াই, ব্রিটিশদের সাথে লড়াই, তারও মুখ মণিকর্ণিকা আদতে হয়েছিলেন Kangana Ranaut, যিনি বর্তমানে বিজেপির এমপি। আমি জানি না এই সিনেমাগুলো তাকে তার এই এমপি অর্থাৎ সাংসদ হওয়ার পথে এই কেরিয়ারটা গড়তে কতটা সাহায্য করেছে, কিন্তু আজ কঙ্গনা যেটা করলেন সেটা অমার্জনীয় অপরাধ। একজন সেন্ট্রাল ফোর্সের ক্যাডার সিআইএসএফ এর জওয়ান, এয়ারপোর্টের নিরাপত্তার দায়িত্বে থাকা, তিনি বলেছিলেন মোবাইলটা ট্রেতে রাখতে, কঙ্গনা রাখবেন না, অ্যাটিটিউড দেখিয়ে চলে যাচ্ছেন। তিনি এমপি, তিনি একজন বড় মাপের অভিনেত্রী, তিনি কেন্দ্রীয় সরকারে অর্থাৎ ক্ষমতাবান শাসক দলের সঙ্গে ওঠা বসা করেন, তিনি কেন রাখবেন? মহিলা জওয়ান এগিয়ে আসেন, এসে বলেন না ওটা রাখতে হবে। এরপর কঙ্গনা ওখান থেকে চলে যেতে থাকেন। তখন ওই মহিলা জওয়ান এসে সপাটে একটা চড় মারেন কঙ্গনা রানাওয়াতকে, একদম সপাটে থাপ্পড় মেরে বলেন, আপনি সেই kangana ranaut যিনি কৃষক আন্দোলন যারা করছিলেন তাদেরকে দেশদ্রোহী বলেছেন, তাদেরকে জেহাদি বলেছেন। আপনার জ্ঞান আছে, আপনার হুঁশ আছে, আপনি যাদেরকে জেহাদি বললেন সেই কৃষকরা ভারতবর্ষকে অন্ন দেয়, এবং যখন জেহাদি আপনি বলেছিলেন, যখন বলেছিলেন এরা সন্ত্রাসবাদী, যাদের বলেছিলেন সেই সন্ত্রাসবাদীদের ভিড়ে আমার মা বসেছিলেন, যিনি একজন কৃষিজীবী, আমি একজন কৃষক পরিবারের মহিলা, পনেরো বছর ধরে দেশকে সার্ভিস দিচ্ছি। পরবর্তীকালে দেখা যায় যখন kangana ranaut ওখানে গিয়ে ওই সিআইএসএফ জওয়ানের কমান্ডিং অফিসারদের কাছে অভিযোগ করেন, অভিনেত্রী এমনি, তারপরে অবশ্যই ফেমাস, আবার ক্ষমতাবান, অনেক অভিযোগ করেন, আমাকে চড় মারা হয়েছে, আমাকে এই করা হয়েছে, আমাকে সেই করা হয়েছে। তো যে মহিলা জওয়ানটি তাকে থাপ্পড় মারে তাকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ চলছে, কিন্তু চড়টা খেলেন কঙ্গনা সবার সামনে, আবার সেটা ঢোল পিটিয়ে টুইটারে টুইটও করলেন, প্রচার করলেন, এবং শেষে দুটো বিস্ফোরক কথা বললেন, যে কথাটা একজন সাংসদের সঙ্গে যায় না, মারের বদলা মার কিনা জানি না, কিন্তু একজন নবনির্বাচিত সাংসদ, সেই দলের সাংসদ, সেই দল পাঞ্জাব থেকে কার্যত বিতাড়িত হয়েছে একটা ইস্যুকে সামনে রেখে, যে কৃষকদের ওই দলের দ্বারা নির্বাচিত সরকার জেহাদি বলেছিল, সন্ত্রাসবাদী বলেছিল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আজও kangana ranaut বললেন পাঞ্জাবে নাকি দেশদ্রোহীরা বাড়ছে। তাহলে যে সিআইএসএফ জওয়ান ওই এয়ারপোর্ট দিয়ে যাওয়া আসা করা লাখো মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করেন, বা যারা আছেন এমনটা, যারা কৃষক পরিবারের সন্তান, যারা দেশকে নির্দিষ্টভাবে নিরাপত্তার মোড়কে মুড়ে রাখার চেষ্টা করেন, সরকার আসে যায়, নেতা বদলায়, মন্ত্রী বদলায়, কিন্তু বদলায় না গভর্নমেন্ট অফিসিয়ালসরা এবং এই নিরাপত্তা রক্ষীরা বা নিরাপত্তা কর্মীরা। kangana ranaut হয়তো ভুলে যাচ্ছেন যে আমাদের দেশে এই রেকর্ড রয়েছে, ইন্দিরা গান্ধীর মতো প্রধানমন্ত্রী তার নিজের সিকিউরিটির হাতে গুলি খেয়ে মৃত্যুবরণ করেছিলেন। Kangana রানাওয়াতের আশপাশেও কিন্তু এই রকম বেশ কিছু জওয়ান থাকেন যারা তাকে নিরাপত্তা দেন। সেই রকমই একজন নিরাপত্তা দেওয়া, যিনি সাধারণ মানুষকে নিরাপত্তা দেন, প্রায় একই উর্দি গায়ে তার মা সন্ত্রাসবাদী নন, এই কথা কঙ্গনা স্বীকার করা উচিত। তার বদলে তিনি সেটা না করে তিনি সরাসরি বললেন আজকে টুইট করে যে আমি ভালো আছি, আমাকে প্রচুর লোক শুভেচ্ছা দিচ্ছে, আমি শুভেচ্ছায় ভেসে যাচ্ছি, আমার কিছু হয়নি। গালটা দেখে দেখে বলছেন যে আমার কিছু হয়নি, আমি ভালো আছি, কিন্তু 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 পাঞ্জাবে সন্ত্রাসবাদীরা বেড়ে উঠছে। যিনি প্রধানমন্ত্রী হবেন মিলিজুলি জোট সরকার, নরেন্দ্র মোদীর দল বিজেপি দুশোর বিয়াল্লিশ পাক, তেতাল্লিশ পাক বা একাত্তর পাক, বাহাত্তর তো পায়নি। সুতরাং যে চন্দ্রবাবু নাইডুকে একটা সময় মানে গালাগাল করতেন, কিছুদিন আগেও গালাগাল করতেন, আপনারা যদি দু হাজার উনিশ সালের ভিডিও একটু ঘেটে দেখেন, ওখানে দেখা যাবে চন্দ্রবাবু নাইডুকে মোদী কি কি বলতেন। নীতিশ কুমার একদম এগুলো পল্টুরাম, কখন কোথায় থাকে নিজেরাই জানে না। এদের সঙ্গে একটা নেগোসিয়েশনে আসতে হচ্ছে সরকারটা গঠন করার জন্য। ইসবার চারশো পার কিন্তু হয়নি, তিনশোর আগে দুশো পঁচানব্বইতে আটকে গিয়েছে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ। এটা অবশ্য ইন্ডি না, মিডিয়ার ভাষায় যেটা ইন্ডি, আসলে প্রধানমন্ত্রীর মুখে ইন্ডিটা শুনে সবাই ইন্ডি লিখেছিল, ব্যাপারটা ইন্ডিয়া ছিল, I N D I A. যাই হোক, kangana ranaut ওই ফর্সা ফর্সা গালে লাল থাপ্পড় খাওয়া গালটা দেখিয়ে বললেন, আহারে আমি ঠিক আছি, আমি ভালো আছি, কিন্তু পাঞ্জাবের জন্য তার ভীষণ চিন্তা, পাঞ্জাবে নাকি সন্ত্রাসবাদ বেড়ে উঠছে। তা কি করবেন? বুলডোজার সরকার চালিয়ে ইউপিতে যেভাবে যোগী আদিত্যনাথের সরকারটা ধুয়ে গেছে কার্যত, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছিল না বাইশটা যদি পেরিয়ে যেতে পারি তাহলে সরকার ফেলে দেবো। যোগী আদিত্যনাথ কিন্তু এই মুহূর্তে উত্তরপ্রদেশে মাইনরিটি, মানে মাইনরিটি বলতে আমি সম্প্রদায় নিয়ে বলছি না, মাইনরিটি। তাহলে উত্তরপ্রদেশের সরকার কি ফেলে দেবে বিজেপি? অখিলেশ যাদব বা ইন্ডিয়া জোটকে কি উত্তরপ্রদেশে ক্ষমতায় ঘোষণা করা হবে? হবে না, নিশ্চিন্ত থাকুন। বলা আর করা দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। বেশ করেছেন ওই সিআইএসএফ জওয়ান, পনেরো বছর সার্ভিস রেকর্ড তার একদম ক্লিন। দেশের মধ্যে থেকে যারা দেশের মানুষকে দেশদ্রোহী নামে ব্যাখ্যা দেয়, আখ্যা দেয়, শুধুমাত্র শাসকের বিরুদ্ধে প্রশ্ন করার জন্যে, তাদের জন্যে একজন মিলিটারি পার্সোনেল যেটা করেছেন তার জন্যে একজন করদাতা ভারতবাসী হিসাবে গর্ব অনুভব করলাম এবং স্যালুট জানালাম ওই মহিলাকে।